হ্যালো বন্ধু, কই আছস? আমি তো মোহাম্মদপুর আছি।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই শীতটা পড়ে গেল তাই না?
ভাই হাঁটতে কাম সারবেন নাকি সাইডে দিব?
আরে ভাই আপনি তো বুদ্ধিমান লোক, ক্লায়েন্টরা বুদ্ধিমান হইলে আমাকে জবে অনেক আরাম আছে, কিন্তু সাইডে তো যাইতেই হইব, এটা আমার মোহাম্মদপুরের ঐতিহ্য। চলেন।
ভাই জানি আপনি ছুরি বাই করবেন, আপনি ছুরি বাই করতে না, আপনার প্রতি আমার বিশ্বাস আছে, আমি এমনি দিয়ে দিতেছি।
ভাই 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 আপনি তো ভাই মানুষ না, আপনি ভাই মহান, কিন্তু ছুটি তো বার করতে হইব, এটা আমাকে মোহাম্মদপুরের ঐতিহ্য। যা বাইর কর।
ভাই আমি তো সব কিছু দিয়ে দিলাম, কি রে আপনি আমার গালি মারলেন?
সরি ভাই, আমাকে মোহাম্মদপুরের ঐতিহ্য ভাই, গালি না দিলে চিন্তা সম্পূর্ণ হয় না ভাই। ভাই দেরি করেন না তো, আপনার কাছে আসলে আমার আবার আরেক জায়গায় যেতে হইব।
তোর বাচ্চা এখনো তুই এই কাম করস, তোর কতদিন কইছে কাম ছাড়তি, আজকে তোর পুলিশের কাছে দিয়ে মায়।
আব্বা আব্বা আজকে মতো ছেড়ে দাও, আর জীবন আমি এরকম কাম করতাম না, আরে না আমি আনতো, ছেড়ে দাও আজকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আপনি একটা বড় মহান কাজ করছেন, আপনার কথা সবসময় মনে রাখবো।
আরে ওর বিচার তো এখনো শেষ হয় নাই, ওর আজকে বাড়িতে গিয়া দিমু, ও যদি ঠিক না হইব তাহলে ওর আজকে হাজতেই বাড়াই ছাড়বো আমি।
আঙ্কেল গেলাম তাইলে আমি, আমার জরুরি একটা কাজ আছে।
আরে বাবা খারো, মোবাইল মানি ব্যাগলে কই যাও তুমি?
কি কোন আঙ্কেল, কিছুই তো বুঝতেছি না।
আরে বাবা এক মিনিট খারো, তোমার বুঝাই কইতাছি। আমার তিনটা পোলা, ওইটা হচ্ছে আমার বড় পোলার এরিয়া, এই ছোট পোলাটা লোভ একটু বেশি, ওই ভুলে মনে করো বড় পোলার এরিয়া ঢুকে গেছে। বাবা আমার কি আবার কিছু দেখাই দিব নাকি এমনিতে যাই বাগা? এখন কি তুই যাবি নাকি হান্দাই তুমি?